আসসালামু আলাইকুম। আজকে আমি আছি মোহাম্মদপুরের সাত গম্বুজ মসজিদে। সাতটা, হ্যাঁ ঠিকই ধরেছেন, সাত গম্বুজ মসজিদ। আমার পিছনে যে মসজিদটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে সাত গম্বুজ মসজিদ। এই মসজিদের চারটি মিনার সহ তিনটি গম্বুজের কারণে মসজিদটির নাম হয়েছে সাত গম্বুজ মসজিদ। এই মসজিদটি মুঘল আমলের অন্যতম নিদর্শন। ষোলোশো আশি সালে মুঘল সুবাদার শায়েস্তা খাঁর আমলে তার পুত্র উমিদ খাঁ মসজিদটিকে নির্মাণ করেন। মসজিদটি লালবাগ দুর্গ মসজিদ এবং খাজা আম্বর মসজিদের সাথে অনেকটাই মিল রেখে তৈরি করা হয়েছে। মসজিদটির অবস্থান রয়েছে বাংলাদেশের মোহাম্মদপুর, ঢাকা জেলায়। সাত মসজিদের গঠন মোঘল স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। তিনটি গম্বুজ, উচ্চ মিনার, মেহরাবের জটিল অলঙ্করণ এবং পাথরের কাজ সব মিলিয়ে এক অপরূপ সৌন্দর্য তুলে ধরে এই মসজিদ। মসজিদের ভিতরে অজু করার জন্য পানি সংরক্ষণের জন্য একটি বিশেষ ব্যবস্থা আছে। মোগল স্থাপত্যে এই ধরনের পানি ব্যবস্থাকে বলা হয় হাউজ বা জলাধার। এটি ছিল এক ধরনের ছোট পুকুর বা ট্যাঙ্ক, যেখানে নামাজের আগে মুসল্লিরা অজু করতেন। আজও এই মসজিদটি ব্যবহার করা হচ্ছে নিয়মিত নামাজের জন্য। এছাড়াও এটি একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান হিসেবে জনপ্রিয়তা পেয়েছে। স্থানীয় ও বিদেশি পর্যটকরা প্রতি বছর এই মসজিদটা দেখতে আসেন এবং এখানে এক্সট্রা কিছু জায়গা রাখা হয়েছে, যদি মুসল্লির সংখ্যা বেশি হয় তাহলে তারা এখানে এসে নামাজ পড়তে পারবে। সাত মসজিদ শুধু ধর্মীয় উপাসনার স্থান নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যের গর্ব। এই মসজিদ আমাদের স্মরণ করিয়ে দেয় ঢাকার গৌরবময় অতীত। মসজিদের প্রধান ফটকের উপরে রয়েছে একটি ঘড়ি এবং আমার হঠাৎ বাম পাশে চোখ পড়লো, তখন দেখতে পারলাম একটা বোর্ড। তো এখন আমি সামনে এগিয়ে যাচ্ছি যে এই বোর্ডে কি লেখা আছে সেটা দেখার জন্য। তো সামনে গিয়ে আমি দেখতে পারলাম এখানে লেখা আছে মসজিদে প্রবেশের পাঁচটি সুন্নাহ। আমরা যেহেতু মুসলিম তো আমাদেরকে মসজিদে যেতেই হবে, তার জন্য এই মসজিদের সুন্নাহগুলো আমাদেরকে জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। সাত মসজিদ কেবল ইট আর পাথরের স্থাপনা নয়, এটি আমাদের সংস্কৃতি, ইতিহাস ও ধর্মীয় ঐতিহ্যের এক মূল প্রতীক। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই রকম ঐতিহ্যকে সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। দেখতে দেখতে আমরা এখন সামনের দিকে যাচ্ছি যে ওদিকে আছে কিছু আছে কিনা। তো আমরা যেতে যেতে হঠাৎ দেখলাম যে মুয়াজ্জিন তার ঘরে যাচ্ছে। এটা হচ্ছে মুয়াজ্জিনের জন্য একটা ছোট্ট ঘর। আর এই যে সামনে দেখতে পারতেছেন এটা হচ্ছে ওয়াশরুম এবং অজুখানা। তো আমরা ফার্স্টে যেটা দেখেছিলাম ওটাও অজুখানা, কিন্তু ওটা অনেক আগের, আর এগুলো হয়তো নতুন করে করা হয়েছিল। বাম পাশেটা হচ্ছে অজুখানা, ডান পাশেটা হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে মসজিদের একেবারে পিছনের সাইড যেটা।
মসজিদের নাম কিন্তু সাত গম্বুজ মসজিদ, তার মানে সাতটা গম্বুজ হওয়ার কথা। কিন্তু অনেকের মুখ থেকে শোনা যায় যে এই মসজিদে নাকি ছয়টা গম্বুজ রয়েছে, কিন্তু একটা গম্বুজ নাকি কেউ খুঁজে পায়নি কখনো। তো আমি আজকে এটা গয়না দেখি যে এখানে কি আসলেই ছয়টা গম্বুজ না সাতটা গম্বুজ রয়েছে। তো চলুন এখন গয়না দেখি আমরা এই মসজিদে কয়টা গম্বুজ রয়েছে। তো এখন গম্বুজ গোনা স্টার্ট করতেছি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো আমরা এখন সামনে পাঁচটা গম্বুজ পাইছি, আর এখনো দুইটা গম্বুজ পাইনি। দেখি এখন পিছনে গিয়ে দেখি যে আসলে কি এটা ছয়টা নাকি সাতটা গম্বুজ। তো এখন পিছনে যাচ্ছি দেখার জন্য। তো আমরা সামনে কয়টা গম্বুজ পেয়েছিলাম? পাঁচটা। এই যে একটা, ছয়টা, দেন এই যে একটা দেখতে পারতেছেন আপনারা, সাতটা। আসলে মসজিদে সাতটা গম্বুজ রয়েছে, কিন্তু অনেকে মনে করে যে এখানে ছয়টা গম্বুজ রয়েছে, কিন্তু ওনারা কখনো আইসা দেখে নাই যে এটা ছয়টা গম্বুজ না সাতটা গম্বুজ। ওই যে একজনের মুখ থেকে শুনছে, তো এটা নিয়ে আর কি একটা অনেকে বিভ্রান্তি সৃষ্টি করতেছিল। তো আমি ভাবলাম যে আচ্ছা আমি আজকে যাই, যে দেখি যে এই মসজিদে কয়টা গম্বুজ রয়েছে। আসলে এসে দেখলাম যে এখানে সাতটা গম্বুজই রয়েছে।
মসজিদের পাশে রয়েছে একটি অনেক বড় মাদ্রাসা। অনেকে এই মাদ্রাসাটাকে বলে সাত মসজিদ মাদ্রাসা, কিন্তু এটার আসল নাম হচ্ছে জামিয়া রহমানিয়া আরাবিয়া।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কিরকম লাগছে একটু কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।